শুরু হয়ে গেল ২৯তম যাত্রা উৎসব। ৩৫ দিন ব্যাপী বিভিন্ন এলাকায় চলা এই যাত্রা উৎসবটি শুক্রবার বিকালে বারাসাত কাছারি ময়দানের শুভ উদ্বোধন হয়। যাত্রা উৎসবের উদ্বোধন করেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী, সহ সভাধিপতি বীণা মণ্ডল। উপস্থিত ছিলেন নির্মল ঘোষ, বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, সব্যসাচী দত্ত, জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া সহ অন্যান্যরা।
হলে তুমি দেখবে যে একটা চেয়ারও খালি থাকবে না। যাত্রার প্রসারের কথা তো আমি বললাম, যাত্রাপ্রেমী মুখ্যমন্ত্রী যা করেছেন, আগে 30 থেকে 40টা পালা হতো, এখন 200 পালা হচ্ছে। ফলে তুমি বুঝতেই পারছো যাত্রা আবার তার নিজের জায়গায় ফিরে এসছে। ধ্বংসস্তূপে পৌঁছে দিয়েছিল আগের সরকার, আর সেই ধ্বংসস্তূপ থেকে আজকে সমহিমায় ফিরে এনেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।